Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। I hope সকলে খুব ভালো আছো। আমি মোটামুটি আজকের দিনটা একটু খারাপ আছি, কারণ প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে। আর আমার বর অফিস থেকে আসার সময় আমার জন্য এগরোল কিনে নিয়ে এসেছিলো, কারণ আমি সকাল থেকে খুব শরীর খারাপ হচ্ছে আর কিছু খেতে পারি না। মেয়ের খিচুড়ি রান্না করি, সেটা একটু খেয়েছি বলে আসার সময় এগরোল এনেছিল, সেটা খেয়েছি বসে বসে। তারপরে বর বাড়িতে অল্প একটু চিকেন রাখা ছিল, অল্প না তাও অনেকটাই, সেই চিকেনটা রান্না করেছে, রান্না করে গেছে একটু জিমে। আর মা গেছিল মেলায়, তাই এখানে দেখো জিলাপি, আর এখানে এনেছে পাটিসাপটা। আমার পাটিসাপটা খেতে খুব ভালো লাগে, তো ওর জন্য মা মেলায় গেছিল বলে নিয়ে এসেছে। আমার মাম্মা, দেবো দেবো দাঁড়াও, দেবো দেবো, খাবা তুমি খাবা? ওর মামা পাপড়ি চাট খাচ্ছিল, খেতে খেতে এসেছিল, সেটাই ওকে এক টুকরো দিয়েছে, তাই চেটে চেটে খাচ্ছে। আর আজকে যেহেতু তোমাদের ভিডিওতে শুরুতে আমি কি বলেছি মনে নেই, আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, মানে বছরের শেষ দিন। তো তার জন্য মামুনিও বিরিয়ানি কেনার টাকা দিয়েছে আমার বরের ফোন পেতে, তাই ও একেবারে জিম থেকে আসার সময় আমার জন্য একেবারে আমার ওষুধ ঠান্ডা লাগা, আর মামুনি যেহেতু টাকা দিয়েছে বিরিয়ানি কেনার দুজনার, তাই বিরিয়ানি কিনে নিয়ে আসবে। তো বিশাল ঠান্ডা লেগেছে, খুব একটা কথা বলতে পারছি না, মানে আমি এইভাবে না ফোনটা ধরতেও পারছি না, আমার হাতে ব্যথা করছে প্রচন্ড। তো বর তো অফিস থেকে আসার সময় এগুলো এনেছিল, মা যেখানে পাটিসাপটা জিলাপি দিয়ে গেল, আর বাড়িতে বর চিকেন রান্না করেছে, আর মামুনি বিরিয়ানি টাকা দিয়েছে সেটা নিয়ে আসলো। আজকে একটু ভেবেছিলাম মেলায় যাব, বাট শরীরে একটুও স্বাদ দিল না, তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, ওর জন্য আর গেলাম না। তো বর বাড়িতে আসুক, তারপরে কি কি খাবো, কি কি খাবো বলতে বিরিয়ানি আনবে, আর মাংস বাড়িতে রান্না করছে সেটা খাবো। তো সেটাই, বর আসুক তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো। আমার ফোন এলো একটা, তাই বুঝতে পারছি না সাউন্ডটা তোমাদের ক্লিয়ার আসলো কিনা। তো আমি বললাম যে আমার বর আসুক, আবার তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো। এখনকার মতো সবাইকে টাটা।
আমি না একটা কথা পরে ভেবে দেখলাম এই ভিডিওটা এডিট করার সময়। এই ভিডিওটা তো আমি আপলোড করছি জানুয়ারি মাসের 20 কি 21 তারিখ হবে, হয়তো 20 তারিখে আপলোড করছি, কিন্তু ভিডিওটা হচ্ছে 31শে ডিসেম্বরের ভিডিও। আমরা কিন্তু বছরের শেষের দিনে বিশেষ করে আমি সবার কেনা জিনিসই খাচ্ছি হিসাব মতো। আমার বরের কেনা মাংস, আমার শাশুড়ির কেনা বিরিয়ানি আর আমার মার কেনা পিঠে।
যাই হোক, সবার আশীর্বাদে দিনটা শেষ হলেই খুব ভালো। কিন্তু ওই যে একটাই খারাপ, যে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল।
কি করবো আর, বছরের শেষের দিনেও শরীর খারাপে ভুগলাম, এবার মনে হয় সারা জীবনই আমাকে ভুগতে হবে। যাই হোক, ভগবানের কাছে এইটুকুই চাই, 2026 সালে আমার যে কষ্টগুলো আছে সেই কষ্টগুলো যেন আমার পূরণ করে দিও ভগবান। আর কিছুই চাওয়ার নেই, বেশি কিছু তো চাই না, চাওয়ার মধ্যে অল্প কিছু জিনিসই চাই। এখানে বর খাবারটা ঢালছিল, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল ওই দিনকে, তাই। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক।